প্রাণ ভ্রমরা চট্টগ্রাম বন্দর এই বন্দরের অনেকগুলো টার্মিনাল যেখানে আমাদের যে আমদানিকৃত পণ্য সামগ্রী বেশিরভাগ যেখানে ওঠা হয় সেই ইয়ার্ডগুলো টার্মিনালগুলো কয়েকটি বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়া হয়েছে দীর্ঘমেয়াদে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে অল্প কয়জন মানুষ বন্দর ব্যবস্থাপনা বন্দর পরিচালনা এবং বন্দরের ব্যবসা বাণিজ্য সম্পর্কে কিছুটা বাস্তব অভিজ্ঞতা রাখেন আমি তাদের মধ্যে একজন এই বন্দরকে কেন্দ্র করে সেই গত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমি ব্যবসা বাণিজ্য করছি তো শিপিং ব্যবসা ফ্রেড ফরওয়ার্ডিং ব্যবসা নিজের গার্মেন্টস ব্যবসা সেই ব্যবসার আমদানি রপ্তানি একটা সময় ট্রেডিং ব্যবসা ছিল এই সব ব্যবসার কারণে চট্টগ্রাম বন্দরের প্রতিটি অলি গলি আনাচে আনাচে আমার যে পদচিহ্ন রয়েছে এবং চট্টগ্রাম বন্দরের যে পরিবেশ পরিস্থিতি কর্ণফুলি নদীর স্রোত জাহাজের হাক ডাক শ্রমিকদের চলাফেরা আমার হৃদয়ের সঙ্গে মিশে আছে ঠিক সেই জায়গাটিতে যখন বিদেশিদের থাবা পড়েছে হাত পড়েছে এটা আমাকে যে কি পরিমাণ বেদনা আহত করেছে কি পরিমাণ আহত করেছে মনের গহীন অরণ্যে যেভাবে চিৎকার নানা বেঁধে উঠেছে এটা কেবলমাত্র চট্টগ্রাম বন্দরের সঙ্গে যারা আমার মতো লক্ষ লক্ষ মানুষ জড়িত আছেন তারাই টের পাবেন আর দেশ এবং জাতি তারা টের পাবেন আরো পাঁচ দশ বছর পর যেটা আমরা এখন টের পাচ্ছি যেভাবে চট্টগ্রাম বন্দর ইজারা দেয়া হয়েছে এভাবে কখনো কোনো দেশে ইজারা দেয়া হয় না যদি আপনি পাকিস্তানের কয়েকটি বন্দরের কথা চিন্তা করেন শ্রীলঙ্কার একটি বন্দরের কথা চিন্তা করেন আমাদের দেশের মতো যাদের দুর্বল অর্থনীতি আমাদের দেশের মতো যাদের কোনো কৌশলগত শক্তিশালী বন্ধু নেই সে সকল দেশে যারা এই বন্দর নির্মাণ করেছে বিদেশি সহায়তায় এই বন্দর ইজারা দিয়েছে বিদেশিদের হাতে তাদের কত বড় সর্বনাশ হয়েছে তার কিছু খবর খবর জানি যারা এই বন্দর ইজারা দিয়েছেন যেমন ধরুন চট্টগ্রাম বন্দরের একটি অংশ পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি এপি মলার গ্রুপ যাদের শিপিং লাইন মার্কস লাইন তো তারা সারা পৃথিবীর যে শিপিং বাণিজ্য এটার অলমোস্ট সিক্সটি পারসেন্ট ষাট ভাগ শিপিং বাণিজ্য তারা একা হ্যান্ডেল করেন তো এপি মলার কোম্পানি সম্পর্কে মানে আমি এই কোম্পানির সঙ্গে গত ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করেছি এখনো করে চলেছি আমি এদের যে দেশ ডেনমার্ক সে ডেনমার্কে গিয়েছি এদের সব কিছু দেখেছি কাজেই এই যে যারা এখন ডেনমার্ক সেই কোম্পানির কাছে দিয়েছেন তারা এপি মলার সম্পর্কে জানেন না মার্কস লাইন সম্পর্কে কোনো ধারণা নেই কন্টেনার ভ্যাসেল কি বাল্ক ভ্যাসেল কি এলপিজি ভ্যাসেল কি এগুলো কিভাবে চলে এগুলোর রুট কিভাবে নির্ধারিত হয় খরচ কি কীভাবে সার্ভাইভ করে এবং এই শিপিং বাণিজ্যকে কেন্দ্র করে কিভাবে একটা আন্ডার সারা পৃথিবীতে চলে এর সঙ্গে অস্ত্র বাণিজ্য তেল বাণিজ্য এর সঙ্গে কিভাবে ড্রাগ ব্যবসার সম্পৃক্ততা থাকে আন্তর্জাতিক শিপিং বাণিজ্যের সঙ্গে যারা শুধুমাত্র এই ধরনের কিছু কমিশন নিয়ে কিংবা কারো হুকুম পালন করতে গিয়ে একটি দেশের সর্বনাশ ঘটান তারা কখনো এই জিনিসগুলো জানেন না এনিওয়ে যে সর্বনাশটি ঘটে গেছে এখনো সময় আছে এর থেকে বের হয়ে আসার এখনো সময় আছে রুখে দাঁড়ানোর আমাদের চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী যারা আছেন তারা ইতিমধ্যে রাস্তায় নেমেছেন এবং ইতিমধ্যে তারা তাদের নিজেদের যে আপত্তির কথা বলেছেন পরিস্থিতি কোন দিকে যায় কিভাবে গড়ায় আমরা জানি না কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অবশ্যই বিদেশি বিনিয়োগ দরকার আছে বাংলাদেশের কিছু বন্দর কিছু বন্দরের কিছু এলাকা সেটা বিশ্বের এক্সপার্ট যে সকল অপারেটর রয়েছে তাদের হাতে ইজারা দেওয়া যেতে পারে কিন্তু নট নাও এই অবস্থাতে নয় যখন আমাদের দেশের টপটুলো ঘুষ খায় যখন আমাদের দেশের বড় বড় কর্তা ব্যক্তিরা যারা নিজেদের ব্যবসার জন্য অন্যের জীবন হরণ করতে পারেন আমাদের দেশের বড় বড় মানুষরা গুলিস্তানের হকারের কাছ থেকে টাকা নিয়ে পৃথিবীর নাম করা ফাইভ স্টার হোটেলগুলোতে জুয়া খেলেন মদ খান ক্যাসিনোতে সময় কাটান বিশ্বের যাকে বলা হয় সবচেয়ে এক্সপেন্সিভ যে সকল কল গার্ল রয়েছেন বেশ্যা রয়েছেন তাদের সঙ্গে সময় কাটান এই গুলিস্থানের হকারদের কাছ থেকে যে চাঁদা তোলা হয় সেই চাঁদার টাকায় সেই দেশে যখন কোনো বিদেশি অপারেটর আসে তারা এ সকল জায়গাতে স্যালামি দিয়ে আসেন আর সেই স্যালামির পরিমাণ এক দুই টাকা নয় হাজার হাজার কোটি টাকা আর সে সকল স্যালামি যে কিভাবে দেয় আমি যেহেতু পাঁচটি বছর সংসদের সদস্য ছিলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মন্ত্রণালয়গুলো যোগাযোগ মন্ত্রণালয় সেই যোগাযোগ মন্ত্রণালয় সংসদীয় কমিটিতে ছিলাম অ্যাকাউন্ট দেখেছি রেল বিআরটিএ বিআরটিসি সেতু বিভাগ যোগাযোগ মন্ত্রণালয় আরবান ট্রান্সপোর্ট অথরিটি মানে বাংলাদেশের এই মুহূর্তে যদি ধরেন বৃহত্তর যোগাযোগ মন্ত্রণালয় যেটা আমার সময়টাতে একত্রিত ছিল সেই মন্ত্রণালয়ের বাজেট ইয়ারলি বাজেট অলমোস্ট আশি হাজার কোটি টাকা তো এই আশি হাজার কোটি টাকা কিভাবে হয় কিভাবে খরচ হয় কত টাকা ব্যয় হয় আয় হয় একটা ধারণা আছে এখানে বিশ্ব ব্যাংক কিভাবে লোন দেয় কিভাবে লোন নেয় আইএমএফ কিভাবে টাকা দেয় কিভাবে টাকা দেয় না কেন টাকা দেয় না জায়কা চীন আইডিবি এডিবি থেকে শুরু করে বিশ্বে যে সকল প্রাইভেট এন্টারপ্রাইজ রয়েছে তারা এই বাংলাদেশ সরকারকে যে লোন দেয় অথবা বাংলাদেশের যে রিজার্ভগুলো রয়েছে সেই রিজার্ভগুলো নেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্ন সংস্থা যেভাবে আমাদের কর্মকর্তাদের পেছনে রাজনীতিবিদদের পেছনে ঘুরে তার কিছু নমুনা দেখে এসেছি এ সকল জায়গা থেকে বাঁচার জন্য যে সততা দরকার ন্যায়পরণতা দরকার উইল ফোর্স দরকার দেশপ্রেম দরকার শিক্ষা দরকার নীতি এবং নৈতিকতা দরকার এটি আর যাই হোক না কেন আমাদের রাজনীতিবিদদের মধ্যে আমি এটা দেখিনি কাজী এরকম একটি ভঙ্গুর রাজনৈতিক অবস্থা সেই রাজনৈতিক অবস্থার মধ্যে বিদেশি বন্দর বিদেশীদের হাতে বন্দরে যারা দেওয়া বিদেশ থেকে ফাইটার প্লেন কেনা কোটি কোটি টাকা টাকা দিয়ে হাজার জঙ্গি বিমান কেনা অপ্রয়োজনীয় ভাবে যে কোটি এখন এয়ারক্রাফট রয়েছে সেগুলো আমরা চালাতে পারছি না তারপরে আবার আমাদেরকে বিশ থেকে পঁচিশটি এয়ারক্রাফট কিনতে হবে আমেরিকা থেকে আমাদের এই জনগণের টাকায় লোন করে এই জিনিসগুলো ভাবলে বিষণ্নতায় মন ভরে যায় মানুষ এত খারাপ হয় কি করে এই যে একটা ভূমিকম্প হলো যেভাবে ভূমিকম্প আমরা সবাই মরে যেতে পারতাম এবং থেকে বার এই দেশ ভূমিকম্পের কবলে পড়বে খুব সাম্প্রতিক সময় এরকম সতর্ক বার্তা জারি করা হচ্ছে আর সেই ভূমিকম্পে বঙ্গভবন ঝরে পড়বে না যমুনা ঝরে পড়বে না ক্যান্টনমেন্টের যে মিলিটারি হেডকোয়ার্টার এটা ভেঙে পড়বে না কিংবা আমি যেখানে বসে আছি আমার বাসভবন এই গ্যারান্টি আপনাকে দেবে বলেন এত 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 জীবন অল্প সময় কেন কেন আমাদের টাকা লাগবে ঘুষ খেতে হবে কেন ক্যাসিনোতে যেতে হবে কেন দেশ বিরোধী চুক্তি করতে হবে কেন বিদেশিদের কাছে মাথা নোয়াতে হবে কেন জাফর হতে হবে কেন জগৎ সেট হতে হবে কেন রবার্ট ক্লাইভকে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আবার বাংলাদেশে ডেকে নিয়ে আসতে হবে এই জিনিসগুলো আমার মাথায় ঢুকছে না আমাদের দেশে মারা গেছে সে কেন হয়েছিল তার কি লাভ হয়েছে আমি এখন পর্যন্ত বুঝতে পারি না কেন লোভের পিছনে ঘুরতে হবে কেন ক্ষমতার পিছনে ঘুরতে হবে কেন মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী হতেই হবে কেন মানুষ হওয়া যায় না শুধুমাত্র একজন সাধারণ মানুষ হিসেবে বেঁচে থেকে মহান আল্লাহর আবুল্লা আলমিন আপনার প্রতি যে নিয়ামত দিয়েছেন সে নিয়ামতের শুক্র গুজার করে আল্লাহর যে সাধারণ যে হুকুমগুলো রয়েছে নামাজ পড়ো সত্য কথা বলো ন্যায়ের পথে চলো স্বাভাবিক জীবনযাপন করো এই জিনিসগুলো করলে অসুবিধাটা কি বলেন তো কেন আমাকে মিথ্যা কথা বলে জনগণের হক নষ্ট করে দেশের হক নষ্ট করে আল্লাহর হক নষ্ট করে এই জমিনে কেন বিপর্যয় তৈরি করতে হবে ফেতনাথকে কেন তৈরি করতে হবে কেন তৈরি করতে হবে আর সেই কাজগুলো এই সময়টাতে যেভাবে হচ্ছে বিশ্বাস করেন যদি আপনার বিবেক থাকে থাকে বোধ আপনি ঘুমাতে পারবেন না আমি খুব ক্ষুদ্র মানুষ কন্টেন্ট তৈরি করি জীবনে অনেক কিছু করার চেষ্টা করেছি অনেক কিছু হয়তো আল্লাহ করার সুযোগ দিয়েছেন এখন যে কাজগুলো করছি সেই কাজগুলো আন্তরিকতা নিয়ে করার চেষ্টা করছি আপনাদেরকে সচেতন করার জন্য যে কাজ কথাগুলো বলছি আল্লাহ আমাকে তফিক দান করুন যেন আরও সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি